দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 74070000126 for booking.
সাত সকালে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল ব্রিজ। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত আরান্ডি 1 নম্বর অঞ্চলের আরান্ডিতে। এই এলাকায় একটি বাঁশের সেতু ছিল, দীর্ঘদিন ভগ্ন অবস্থায় পড়েছিল। কাউকে বলে কোনো রকম কাজ হয়নি, প্রশাসন দেখেও দেখেনি। এই সেতুটি একমাত্র আরান্ডি এবং মাধবপুর এলাকার মধ্যে যোগাযোগের একমাত্র সেতু ছিল। মানুষের ক্ষোভ ছিল, আজ হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে, মানে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল দুটি এলাকা। তীব্র বিক্ষোভে ফেটে পড়লেন এলাকার মানুষজন। আগুন জ্বালিয়ে, টায়ার জ্বালিয়ে তীব্র বিক্ষোভ দেখান। দেখুন বিস্তারিত।
আজকে কেন এই অবরোধ?
গত 2 বছর ধরে আমাদের ব্রিজ, গত 2 বছর ধরে আগে বিডিও সাহেব আসছিলেন, এসে আমাদেরকে মানে প্রতিশ্রুতি দিয়েছিলেন, মানে একটা হালকা করে ছোট করে একটা বাঁশের পোল দিয়ে আমরা ঘিরে মানে করে দিয়েছিল আর কি। তখন বলেছিল এটা চালু করার জন্য করে দিয়েছিল, তারপরে বললো আমরা যত শিগগির হবে এটা করে দেবো। 2 বছর ধরে হয়ে গেল, এখন পর্যন্ত কোনো কাজ চালু হয় না। এখানে আমার ছটা সাতটা গ্রাম আছে, জয়সিংহ চক, কালুপাড়া বলে আমাদের এদিকে ঢানা গেছে পর্যন্ত ছ সাতটা গ্রাম আছে। দ্বিতীয় কথা হলো আমাদের এখানে পাঁচটা, চারটে পাঁচটা আমাদের স্কুল আছে, কলেজ, যে ছেলেমেয়েরা যাদের এত অসুবিধে, মানে কি বলবো আর বলে বোঝানো যাবে না।
কতক্ষণ ধরে আপনাদের প্রতিবাদ চলছে?
আমাদের অবরোধ করেছি 10টা 22 থেকে অবরোধ করেছি, 1 ঘন্টা চলছে। আর যতক্ষণ না বিডিও সাহেব আসছে, এসে কি কথা বলছে, আমাদের যত শিগগিরই হবে মালটা, যত এক সপ্তাহের মধ্যে যদি কাজ যদি চালু না হয়, আমরা কিন্তু এই আবার এক সপ্তাহ পর আবার বসবো। এক সপ্তাহের মধ্যে দিয়ে মাল ফেলতে লাগবে, আমরা দেখবো, দেখার পরে তারপর আবার পরে আবার শুরু করবো।
কি নাম দাদা আপনার?
অনেক আসিফ ইকবাল।
আজকে যে আস্তে আস্তে। প্রথম কথা, দাবি খুব যথার্থ, আমরা যথা জায়গায় জানাচ্ছি যাতে এটা খুব তাড়াতাড়ি সম্পন্ন হয়। বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে, আবার সবাই মিলে কেন?
মানুষের তো এত বিক্ষোভ ব্রিজের জন্য, ব্রিজটা কি হবে বলে মনে করছেন?
মানুষের দাবি খুব যথার্থ, ব্রিজটা যাতে তাড়াতাড়ি হয় তার জন্য সর্বোচ্চ লেভেলের চেষ্টা চলছে।
আজকে কেউ আধিকারিক আসছে, মহকুমা শাসক?
সেটা জানি না, আমি এসছি খবর পেয়ে, আমি এলাকার বিডিও।
এরা কি বললো, বিক্ষোভ তুলে নিয়ে বলেছে?
কোনো কথা হয়নি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কেন এই পথ অবরোধ, যদি একটু বিস্তারিত জানান।
দেখুন, এই পদ অবরোধ আপনারা জানেন যে এর আগেও আপনাদের চ্যানেল খবর করেছে এবং আরামবাগ পত্রিকাতেও খবর করেছে। 2014 সাল থেকে এই ব্রিজটার অবস্থা খুব খারাপ ছিল। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বারবার আবেদন করেছি, এসডিওকেও জানিয়েছি, বিডিওকেও জানিয়েছি, আমরা জানিয়েছিলাম। লাস্ট যেদিন ভাঙা যায় সেই দিনও আমরা জানিয়েছিলাম, কিন্তু মানুষকে খালি আশ্বাস দিচ্ছে যে হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু এখনও পর্যন্ত ব্রিজটা এক বছরের ওপরে ভেঙে গেছে, এখনও পর্যন্ত ব্রিজটা কমপ্লিট করতে পারে না। আমরা চাই, এলাকার মানুষ চাই, সকলে চাই যে এই ব্রিজ নতুন করে কমপ্লিট করা হোক। এই ব্রিজ যদি নতুন করে কমপ্লিট না করা হয় তাহলে এলাকার মানুষের বহু সমস্যা আছে, চাষিদের সমস্যা আছে, স্কুলের ছাত্রছাত্রীদের সমস্যা আছে, সাধারণ মানুষের বহু সমস্যা আছে। সেই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে। আমরা সেজন্যে বারবার আবেদন করছি যে এই ব্রিজ নতুন করে তৈরি করা হোক এবং এই ব্রিজ পঞ্চায়েতের দ্বারাই সম্ভব হবে না এই ব্রিজ করা, তাহলে জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি তাদের ভাবনা চিন্তা করে এই ব্রিজকে তৈরি করা হোক। আমরা যতটুকু জানি 3 লক্ষ টাকার ওপরে হলে পঞ্চায়েত কাজ করতে পারে না, তাহলে এটা 3 লক্ষ টাকার মধ্যে করতে পারবে না, সাধারণভাবে এটা জেলা পরিষদকে করতে হবে। তাহলে পঞ্চায়েতের প্রধান, এলাকার যারা পঞ্চায়েতের প্রধান আছে, এটা আরান্ডি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে। আমি আরান্ডি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সাহেবকে অনুরোধ করছি আপনাদের মাধ্যমে যে অবিলম্বে তিনি জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতিকে ভাবাক বা আরও রাজ্য স্তরের যাদের নেতা আছে সেই সমস্ত নেতাদিকে, প্রশাসনকে ভাববে, এই ব্রিজ অবিলম্বে কমপ্লিট করার ব্যবস্থা করুক। এলাকার মানুষ, চাষিদের সকলের ক্ষতি হচ্ছে এবং মানে প্রবলেমের মধ্যে পড়ে রয়েছে।
পঞ্চায়েতের যিনি অঞ্চলের সভাপতি তিনি বলছেন এটা আমাদের পক্ষে সম্ভব নয়। তাহলে কি হাজার হাজার মানুষ, স্কুল ছাত্রছাত্রী তারা কি এইভাবেই দিন যাপন করবে?
না, উনি ঠিকই বলেছে যেটা ওনাদের পক্ষে সম্ভব নয়, একটা পঞ্চায়েতের পক্ষে সম্ভব নয় এত বড় ব্রিজটা করা।
পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে।
তাহলে পঞ্চায়েত সমিতি আছে, তার জন্য জেলা পরিষদ আছে, সেই ভাবনাটা ভাবাবে কারা? এলাকার যারা জনপ্রতিনিধি আছে তারা ভাবাবে, পঞ্চায়েতের যিনি প্রধান আছে তিনি ভাবাবেন। তিনি যদি বলেন যে এটা মাধবপুর অঞ্চল করবে, এটা মাধবপুর অঞ্চল যদি বলে আরান্ডি অঞ্চল করবে, তাহলে এটা ঠিক একরকম ভাগের মায়ের মতন, ভাত খাওয়ানোর মতন হচ্ছে, টানাপোড়েন তৈরি হচ্ছে। এতে করে সাধারণ মানুষ মানে প্রবলেমে পড়ছে। আমরা চাইছি সাধারণ মানুষ যাতে প্রবলেম না করে, জেলা পরিষদের মাধ্যমে হোক, পঞ্চায়েত সমিতির মাধ্যমে হোক, এই ব্রিজ অবিলম্বে কমপ্লিট হোক। সাধারণ মানুষ এত দুর্ভোগ ভোগ করবে কেন? এলাকার চাষিদের বহু ধান নষ্ট হয়েছে, ধান তুলতে পারে না। এইটা আরান্ডি স্টপেজেই আরান্ডির মানুষ এবং জয়সিংচকের মানুষ, কালুপাড়ার মানুষ, এলাকার মানুষ শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে, তার সঙ্গে আমিও আছি, আমি তাদের সঙ্গে সহমত আছি। আমার নাম মিরাজুল ইসলাম, জাতীয় কংগ্রেসের আমি একজন প্রতিনিধি।
এসডিওকে ফোন করেছিলাম এখান থেকে দাঁড়িয়ে যে আপনি ব্রিজটা সারিয়ে দিন। উনি বলেছিলেন হ্যাঁ আমরা পদক্ষেপ নিচ্ছি, সারানো হয়নি। আজকে মানুষের ক্ষোভ তো হবে, এই গ্রামের মানুষজন কোথায় যাবে, কিভাবে যাবে? বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না, ঝুলে রয়েছে ব্রিজটা, ব্রিজটা ঝুলে রয়েছে, মানুষজন যেতে পারে না, হাঁটাচলা করতে পারে না। আমি দেখেছি ব্রিজটা, আমি জানি, আমি গিয়েছিলাম 1-1.5 বছর আগে যখন তুলেছিল, আমি দেখেই অবাক হয়ে গিয়েছিলাম যে এই ব্রিজটা দিয়ে মানুষ কিভাবে যাচ্ছে। তো অবিলম্বে সরকারের উচিত মেলা খেলা উৎসব মোৎসব না করে ব্রিজগুলোকে সারানো। বন্যার পর থেকে সব জায়গায় রাস্তাঘাট ভেঙে গিয়েছে, সব জায়গায়। আমাদের এই আরামবাগ, গোঘাট, খানাকুল সব জায়গায় রাস্তাঘাট ভাঙা রয়েছে। এমনকি প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা এক হাঁটু সমান গর্ত হয়ে গেছে, সেগুলো পর্যন্ত সারায়নি। মানুষ তো খুব দেখাবেই, কেন দেখাবে না? বাস্তব কথা। আমি এনাদের আন্দোলনকে সমর্থন করছি, আপনারা আন্দোলন চালিয়ে যান, আমি আছি আপনাদের।
এই মুহূর্তে বিধায়ক সাহেব, বিধায়ক সাহেব, আন্দোলনেই কি আপনারও গাড়ি আটকে গেছে?
একদম আমার গাড়ি আটকানো নয়, আমি আটকে দিয়েছি গাড়ি। আমি এখানে দাঁড়িয়ে এনাদের আন্দোলনকে সমর্থন করছি, এনারা করুক আন্দোলন। যখন বলে কিছু হবে না তখন আন্দোলন করে ছিনিয়ে নিতে হবে।
আপনি কি ওনাদের সঙ্গেই এখন থাকবেন?
একদম নিশ্চয়ই আছি, আমি ওনাদের সাথে কিছুক্ষণ সময় থাকবো, আমার একটা জরুরি কাজ আছে, কিন্তু আমি ওনাদের আন্দোলনকে সমর্থন জানিয়ে যাচ্ছি। আমাদের পুরো টিম এখানে আন্দোলনের সমর্থন জানাবে। আর আপনারা আন্দোলন চালিয়ে যান, আমি আপনাদের সাথে আছি।
জেলা পরিষদের এডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি, এসডিও ইরিগেশনের সঙ্গে কথা বলেছি। ওনারা যেটা বললেন আমাকে যে এটা সয়েল টেস্ট হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, টেন্ডার ম্যাচিওর করলে কাজ শুরু হবে। আমি ঘটনাটা জানালাম। আমি 5 মিনিট আগে এডিএম জেপি সাহেবের সঙ্গে কথা বলেছি, আপনারাও কথা বলতে পারেন, আপনাদেরই এডিএম। ওনার বক্তব্য যে টেন্ডার হয়ে গেছে এবং
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এলাকার মানুষজন কি বলবেন?
দেখুন, মানুষের দাবিটা দীর্ঘদিনের দাবি, ন্যায্য দাবি।
আচ্ছা,
এবারে আপনারা বলুন, পঞ্চায়েতের পক্ষে কি এতই কোটি টাকার উপরে যে প্রজেক্ট করা তো সম্ভব নয়। আমরা বারবার উপরে বলেছি, বিডিও সাহেব দেখছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানে জেলা সভাপতি, সভাধিপতি এসে দেখে গেছেন, ওনারা কথা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। তারপরে আমরাও বিভিন্নভাবে জেনেছি যে সয়েল টেস্ট হয়েছে, অমক তমক, জিনিসটা দ্রুত হলেই ভালো। দ্রুত হলে এখানকার হাজার হাজার মানুষ ওইদিকে, দুটো অঞ্চলের কানেক্টিং পয়েন্ট হচ্ছে এটা, দুটো অঞ্চলের। আপনার ওইটা হচ্ছে ওই অঞ্চলটা হচ্ছে মাধবপুর অঞ্চল, আপনার কলেজ আছে, ওখানে আপনার নবোদয় আছে, প্রচুর আছে, ওখানে মাদ্রাসা, হাজার হাজার লোক যাতায়াত করে। দুটো অঞ্চলের কানেক্টিং সংযোগস্থল হচ্ছে এটা। মানুষের দাবি তো অনৈতিক দাবি নয়, এর সাফারার সকলে হচ্ছে, হাজার হাজার চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ধান আনতে পারছে না। কিন্তু আমরা বারে বারে দেখুন, আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের কতটুকু ক্ষমতা আছে, একটা পঞ্চায়েতে সারা বছরে 60-70 লক্ষ টাকার কাজ হয় সারা বছরে। সেখানে এই ব্রিজটা করতে গেলে প্রায় 1.5 কোটি টাকার মতো খরচা আছে। তাহলে আমাদের পক্ষে সম্ভব নয়। পঞ্চায়েতের পক্ষ থেকে মাঝে মাঝে অস্থায়ীভাবে যাতায়াতের জন্য করে দেওয়া হয়, কিন্তু এটা মানুষের ধান টান তোলা এটা যথেষ্ট নয়। মানুষ পারাপার হয়তো করতে পারে, আরও কংক্রিট করে করা দরকার। এবং যেটা আমরা জেনেছি পঞ্চায়েত স্তর থেকে, আমরা যেটা জেনেছি যে ফাইনাল সয়েল টেস্ট হয়ে গেছে, ফাইনাল সয়েল টেস্ট হয়ে গেছে, ওরা নাকি প্রসেসের মধ্যে আছে। বিডিও সাহেব আরও বেটার বলবে। বিডিও সাহেবের সঙ্গে আমি যোগাযোগ করলাম, বিডিও সাহেব উনি দ্রুত ঘটনাস্থলে আসছেন, উনি আরও বেশি, এইটা তো বিডিও সাহেব আরও বেটার ভালোভাবে বলতে পারবেন আমাদের থেকে, আরও ওনার যোগাযোগটা আরও ভালো, প্রশাসনিক স্তরে আরও ভালোভাবেও বলতে পারবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। ধন্যবাদ। আপনার নামও পরিচয়,
আমি মুন্সি ইকবাল, সভাপতি আরান্ডিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস।
কোন দায়িত্বে আছেন?
মাল ভরতে হবে, আজকে মাল দিতে হবে। হ্যাঁ, বলবে না ছাগল গরু আমাদের নিয়ে যায়, কি কষ্ট। গরুর পা ভেঙে যাচ্ছে, ছাগলের পা ভেঙে যাচ্ছে, মানুষ মরে যাচ্ছে, মানুষ খুন হয়ে যাচ্ছে, নামতে পারছি না। জলটা মরে গেছে, তাই আমরা কিভাবে কাপড় তুলে যাই সেইটা ভিডিও লেখা দিদিকে দেখাতুন যে সেটা আজকে জলটা মরে গেছে, তাই নাহলে কিভাবে আমরা কাপড় তুলে জল পেরোই সেটা একদম দিদির কাছে ডাইরেক্ট পাঠিয়ে দেবে যে এই মেয়েগুলো এরকম করে কাপড় তুলে জল পেরিয়ে যায় শীতকালের দিনে।
সারাদিন থাকবে এরকম। আজকে একটা
আমাদের লোক না এলে আমরা রাস্তা অবরোধ ছাড়বো না। না না না, ছাড়া হবে না।
হবে না কি বলে দাও।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।